তুমি যদি পাঁচ মিনিটের মধ্যে না আসো আমি কিন্তু এখান থেকে চলে যাবো বলে দিলাম। ঠিক আছে, তাড়াতাড়ি আসো। রিক্সা পাচ্ছ না, গাড়ি পাচ্ছ না, সেটা আমার দেখার বিষয় না, তোমাকে আসতে বলছি, তাড়াতাড়ি আসো। মেয়ে হয়ে ওয়েট করতেছি আর তোমার কোনো দামই নেই না। রাখো ফোন রাখো।
ও মা, মা গো, আমার কয়টা খাইতে দাও না মা, টাকা পয়সা দাও না মা, আমার খুব খিদা লাগছে, আমি মরে গেছি খিদা দাও
এই ভিখারির বাচ্চা, তোর জন্য কি আমি খাবার নিয়ে আসছি এখানে?
মা।
আর টাকা কি গাছের পাতা চাইলেই পাওয়া যায়? যা এখান থেকে যা।
মা তোমার হাত ধরি, তোমার পাও ধরি মা,
আই তোর হাতে কি নোংরা, আমার পাছার পাছার বলছি।
আমার খুব খিদা লাগছে। ও মা, তুমি আমার খিদা, ও মা, মা তুমি আমার মার কাটা যাই করো মা, আমার খুব খিদা লাগছে, আমি না খাই আইছি।
এই ফকিন্নির বাচ্চা, পাছার। কি লাগছে ওই দোকানে যা, যা খাবার কিনা খা যা।
দোকানে গেছি, মা দেয় না। তোমার তো অনেক টাকা পয়সা মা, তোমার দেখলে মনে হয় না তুমি দান করার মালিক, তুমি দাও মা।
আমার টাকা।
মা
এই তোর হাতে কি ময়লা আছে? এই ময়লা হাতে তুই আমার ধরলি কেন? এখন আমার হাতে স্যানিটাইজার করতে হবে।
মা, ও মা, কি কইলাম মা, তুমি এত সুন্দর, তোমার মনটা তো সুন্দর, কেন তুমি এরকম করতেছো মা? আমার খুব খিদা লাগছে, দেখো কয়দিন ধরে না।
শালা ভিখারির বাচ্চা, এত কথা বলছিস কেন? এমনিতে আমার মন মেজাজ খারাপ, পাবলিকের মাইর খাওয়ার আগে এখান থেকে যা।
মা, মা তোমার পা আবার ধরছি মা, তুমি আমাকে,
ওফরে, আমার কোন নোংরা হাতে আমার, এই ফকিরের বাচ্চা আমার পা ছাড়, পা ছাড় বলছি। উম তোর জন্য এখন আমার হাতে পায়ে সমানে স্যানিটাইজার করতে হবে। স্যানিটাইজার কেনার টাকা কি তোর বাবা দিয়ে গিয়েছিল? আর তুই যে বলছিস না খেয়ে আছিস, তোর জন্য কি এখানে খাবার নিয়ে আমি বসে আছি? আর টাকা কি গাছের পাতা চাইলেই পাওয়া যায়? দেখ পাবলিকের মাইর খাওয়ার আগে এখান থেকে যা বলছি।
মা আমার খুব খিদা লাগছে, আমার এসে কয়টা খাইতে দাও, আমার পেটটা খুব অস্থির লাগতেছে, আমি অনেকদিন ধরে না খাইছি, তুমি যদি আমার দুইটা টাকা দাও বা দশটা টাকা দাও, আমি খাইয়ে বাঁচতে পারুম।
তোকে না বলছি এখান থেকে যা, ভালো ভালো যা, নাহলে কিন্তু তোর কপালে খুব খারাপই আছে। এখনো বসে বসে এখানে নাকা নাকা কাঁদতেছিস কেন?
আরে আরে অবস্থা, ওঠেন।
আরে তুমি কি করতেছো? এই এই নোংরা ফকিরনিকে তুমি এভাবে জড়ায় ধরতেছো কেন?
কি করতেছি মানে? কি হয়েছে আপনার?
আমি এই মাত্র দশটা টাকা চাইছি, আমার খুব খিদা লাগছে, আমি কইছি আমার দশটা টাকা দাও, কিন্তু মা আমার একটা থাপ্পড় মারছে বাবা, আমি খুব কষ্টে আছি, অনেকদিন ধরে না খাই।
এই ফকিরনির বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার নামে কমপ্লেন করতেছিস? তোকে তো
চুপ করো, চুপ করো, লজ্জা করে না একটা?
তুমি তুমি এই ফকিরনির বাচ্চার জন্য আমার গায়ে হাত তুললে?
চুপ করো, তোমার লজ্জা করে না একটা তোমার বাবার মতো বয়স্ক লোকের গালে থাপ্পড় মারতে? ধন সম্পদের লোভে তুমি আজকে কি ডুবে গেছো না? গরিবকে গরিব মনে করো না, তাই না? ফকিরেরা মানুষ না?
শহরে লেখাপড়া করে অনেক বড় হয়েছো, তাই না? আর তুমি চেনো, জানো উনি কে?
কে? কিন্তু ফকির তো দেখাই যাচ্ছে।
সে ফকির না, সে আমার বাবা কোটিপতি উসমান চৌধুরী।
তো ওনার এই এই বেশ কেন কেন?
এ বেশ কেন তুমি জানতে চাও? তাহলে আমার বাবার মুখ থেকে তুমি শুনে নাও সে কে।
শোনো মা, আমি কে? আমি এক ইন্ডাস্ট্রির মালিক, কথা বুঝছো? কিন্তু আমার এই ছেলের জন্য বড় বড় জায়গাতে বিয়ের কাজ আসছে, অনেক বড়, মনে করো বিদেশ থেকে আসছে। কিন্তু আমি তার, সে একজনকে ভালোবাসে, আমাকে বলছে, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু ও যে যাকে ভালোবাসে সে আমারে বলছে, বাবা আমি একটা গ্রামের একটা মেয়েকে ভালোবাসি। এই জন্য আমি বললাম আমার ছেলেকে, বাবা
হ্যাঁ বাবা,
তুই হোন্ডালে কোথায় যাচ্ছিস?
আমি একটু বাইরে যাব।
বাইরে যাবি? কিন্তু তোর সাথে তো একটা আমার কথা রয়ে গেছে।
কি কথা বাবা?
তুই যে যে মেয়েকে ভালোবাসিস সে মেয়েটা কেমন দেখতে, তার আচরণ কেমন, সেটা আমার যাচাই করতে হবে।
হ্যাঁ।
তখন ছেলে বললাম যে আমি ফকির সেজে যাব, দেখব মেয়েটার মন মানুষ কেমন, সে কি মানুষকে ভালোবাসে, কে কি গরিবকে ভালোবাসে, না তার টাকার প্রতি অহংকার আছে। এই যাচাই করার জন্য আমি এই ফকির সেজে আমি তোমার কাছে আসছি, এই জন্য আমার আশাটা। কিন্তু আজকে জানতে পারলাম যে আসলে তুমি তো আমার ছেলেকে ভালোবাসো টাকার জন্য, তুমি গরিবকে ভালোবাসো না। গরিবকে ভালোবাসতে হয়, মন মানুষ চেঞ্জ করো। তোমার এই মনে করো টাকা পয়সা এই অহংকার আল্লাহ এগুলি পছন্দ করবে না। আল্লাহ তাকে কাকে পছন্দ করবে জানো? যার মনের ভিতরে ভালোবাসা আছে, সে মানুষকে ভালোবাসে, সে ফকিরকে ভালোবাসে। আমি ও এরকম একদিন ছিলাম, কিন্তু আমি মানুষকে ভালোবাসছি, ভালোবাসছি দেখা আজকে আল্লাহ আমাকে অনেক দিছে। কিন্তু তারপরে আমি চাই আমার ছেলের বউ আমার মতন হোক, তাই আমি তোমার কাছে আসছি। তোমার মনটা যেমন আমার মতন পানির মতন থাকে।
আঙ্কেল আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আজকে যদি আপনার মেয়ে অন্যায় করতো আপনি তাকে ক্ষমা করতেন না?
ক্ষমা করে
আমি ছোট মানুষ তো, না বুঝে অন্যায়টা করে ফেলেছি, আমার সত্যি অনেক বড় ভুল হয়ে।
না না বাবা না, কখনো একে ক্ষমা করা যাবে না, কারণ ও আমার বউ হওয়ার যোগ্যতা নয়। কারণ ওকে আমি পছন্দ করে ভালোবেসেছিলাম, কারণ আজকে ওর উপটা নিজ চোখে দেখলাম।
না,
ঠিক আছে বাবা,
বাবা শোন, ও হলো বাচ্চা মানুষ, ছেলে মানুষ, ওর তেমন একটা বয়স হয়নি, হয়তো কিছু একটা রাগের মাথায় বলে ফেলেছে, কিন্তু ও তো তরে ভালোবাসে। একটা মেয়ে ভালোবাসলে অনেক সময় মন মানুষ চেঞ্জ থাকে, সবাই তো সমান না। যাই হোক, ও যা ভুল করছে এটা আমি মনে করেন মাথায় নিয়ে নিই। ও তো তরে ভালোবাসে, তুই ওরে ভালোবাসস, দুইজন দুজনরে ভালোবাসস। হয়তো তুই রাগের মাথায় তোর বাবারে খারাপ ব্যবহার করছে, হয়তো তুই চেঞ্জ করতে পারিস, কিন্তু ওই তো তোরে চেঞ্জ করতে পারবো না, মানে ভুলতে পারবো না। ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা একটা মধুর মিলন, কথা বুঝছিস? এখন আমার কথা শোন, আমি এই মেয়েকে তোর বউ করে আমার বাসায় নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমি তো তোমার বিরুদ্ধে যেতে পারবো না।
হ্যাঁ
ঠিক আছে, তোমার ভালো হলে আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, যেতে পারবো, হ্যাঁ হ্যাঁ, আপত্তি নেই।
আঙ্কেল চলেন, আমার সামনে আমার বাসা, আমার বাসায় চলেন।
ঠিক আছে,
মা, আমি এখন যেতে পারবো না, কারণ আমার যে পরিবেশ, এই পরিবেশে যদি তোমাদের গ্রামে যাই, লোকে দেখলে হাসাহাসি করবে, খারাপ বলবে। তোমরা দুজন কথা বলো, আগামী সপ্তাহে আইসা তোমার বাবা মার সাথে আমি কথা বলবো। হ্যাঁ, তাহলে এখন আমি যাই, আর তোমরা দুজন কথা বলো। আমার ড্রাইভার আছে, আমি গাড়িতে যাই, ঠিক আছে? ওকে।
জি।
ঠিক আছে বাবা, দেখি শুনে যাও। হ্যাঁ দোলা, চলো তাহলে।